আল্লাহ যেহেতু আপনাকে বড় করেছেন, যেই জায়গা থেকে উঠে বড় হয়েছেন সেই জায়গায় ফেরত আসেন, ফেরত এসে সেই জায়গাকে উন্নত করেন, সেই জায়গার গরিব গুরাবা দেখেন, সেই জায়গার ডিমান্ড বড় বোঝার চেষ্টা করেন। যাকে আল্লাহ যতটুকুন সামর্থ্য দিয়েছে সেই যেন ততটুকুন সামর্থ্য কাজে লাগিয়ে যার যার এলাকাকে উন্নত করে। আপনারা বুঝতে পেরেছেন? পুরা এলাকার মধ্যে অনেক গরিব গোরাবা থাকে, হাহাকার অবস্থার মধ্যে থাকে, কারো আইনি সহায়তা দরকার হয়, কারো টাকা পয়সার দরকার হয়। তা আপনি যদি ওখানে গিয়ে বসে থাকেন, মারা যাওয়ার পরে কিন্তু থেকে যাবে টাকা। আপনিও টাকা রাইখা গেলেন, ওই ভদ্রলোকও টাকা রাইখা গেল, তো দুইজনের মধ্যে কোনো ফারাক হয়েছে? ফারাক হয় নাই। আসল মানুষকে যে ব্যক্তি চলে গেছে কিন্তু চিহ্ন রেখে গেছে, জেনারেশন টু জেনারেশন মানুষ স্মরণ করতেছে, সেই ব্যক্তি সাকসেসফুল। আজকে বাসায় গিয়ে আমরা সবাই চিন্তা করব আমি কোনো চিহ্ন রেখে যেতে পারতেছি কিনা, যেই জিনিসগুলা জাতিকে স্মরণ করিয়ে দেবে আমি বলে এক ব্যক্তি পৃথিবীতে ছিল। প্রত্যেকে যার যার অবস্থান থেকে মনে রাখবেন, আজকে অনেক মানুষ আমাকে শুনতেছে, অনেক মানুষ মহব্বত করতেছে, কিছুক্ষণ পরে আমি দুনিয়া থেকে চলে গেলাম, ওই পানিতে মাছ গুলানি দিল, এরপরে পানি আবার সমান হয়ে গেল, কোনো লাভ আছে? লাভ নাই। সুতরাং যার যার অবস্থান থেকে আমরা যদি এই চিন্তা, এই চেষ্টাগুলা করি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপর করম করবেন, দয়া করবেন, আমাদের দিল থেকে অশান্তিও দূরীভূত করবেন। আমি আপনাদেরকে বলছি কি, ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির। তো কি কি করতে হবে? তো ওনারা জিহাদে আসগর করে গেছেন, আমাকে জিহাদে আকবর করতে হবে। জিহাদে আকবর বাদে স্বাধীনতা রক্ষা হয় না। আমার নবীকে আল্লাহ বিজয় দান করেছেন, এই বিজয়কে রক্ষা করার জন্য আমার নবীকে আল্লাহ বলছেন, হাবিব আপনার সুপারিশ বাদে বিজয় রক্ষা হবে না। তো আমার নবীর সুপারিশ কিভাবে হবে? কো আপনার ইস্তেগফারের মাধ্যমে। কিসের ইস্তেগফার? কো উম্মতের জন্য ক্ষমা চাওয়ার মাধ্যমে, উম্মতের জন্য ক্ষমা চাওয়ার মাধ্যমে। তো আমার নবী হাদিসে পাকের মধ্যে বলছে, আল্লাহ জমিনের মধ্যে দুইটা আমিন রেখেছেন, যেই আমি আমানতের কারণে, যেই নিরাপত্তার কারণে আল আমাদের উপর আল্লাহর আযাব এখনো আসে নাই। নতুবা আপনি যদি পবিত্র কোরআন পড়েন, মুসা আলাইহিস ইসলামের উম্মত কি কাজ করেছে, কোন আযাব এসেছে, ঈসা আলাইহিস ইসলামের উম্মত কি কাজ করেছে, কোন আযাব এসেছে, হযরতে আদম থেকে ঈসা পর্যন্ত আপনি যদি গবেষণা করেন দেখবেন তারা যেই কাজ করার কারণে আল্লাহর গজবের শিকার হয়েছে, এমন প্রত্যেক কাজ আমাদের জীবনে আছে, আমাদের জীবনে আছে। মিথ্যা আমরা বলি, মানুষকে ধোঁকা আমরা দেই, প্রতারণা আমরা করি, প্রত্যেকের মুখে মুখাশ লাগানো। আমরা আসলে কি কেউ কিন্তু জানে না, কেউ জানে না। আমাদের কথা অনেক সুন্দর, আমাদের কথাগুলো অনেক সুন্দর, কিন্তু ভিতর থেকে আজকে গতকালকে বোধহয় আমাদের ছেলে, এক ছেলের একটা ভিডিও দেখলাম, দেখে আমি আমার ইচ্ছে করতেছে সব ছেড়ে দূরে কোথাও চলে যায়। এক ভদ্রলোক, উনি হয়তো সচিব বা এই ধরনের কিছু একটা হবেন, উনি শিক্ষকদেরকে বলতেছেন, প্রধান শিক্ষক, আমি জানি না কতটুকু শুদ্ধ কতটুকু অশুদ্ধ, আল্লাহ পাক ভালো জানেন। জাস্ট আমি এমনিতে একটা এক্সাম্পল স্বরূপ আপনাদেরকে বলতেছি। প্রধান শিক্ষক সিনায় হাত দিয়ে বলতে পারতেছেন আমি দুর্নীতিমুক্ত। দুর্নীতিমুক্ত হওয়া কি অনেক কঠিন কাজ? মানে আপনি, উনি বলতে চাচ্ছেন সহকারী শিক্ষক সে দুর্নীতিমুক্ত, কারণ উনি সুযোগ পান নাই। উনি কি সুযোগ পান নাই? সুযোগ পাইলে আমিও কাজ করে দিতাম। আমরা জাতি হিসেবে বাচ্চার দুধে মিশ্রণ সহ, আপনি কোনো একটা রেস্টুরেন্টে যান, মানুষের বেগাইরতিরও একটা সীমা থাকে। কিসের বলছি? বেগাইরতির, বেহায়া হওয়ার একটা সীমা থাকে। মানুষ এত বেহায়া হয়, আপনি টাকা নিচ্ছেন না। একটা বাংলাদেশের রেস্টুরেন্টগুলাতে যেই পরিমাণ টাকা নেয়, আমেরিকান রেস্টুরেন্টও সেই পরিমাণ টাকা নেওয়া হয় না, ইংল্যান্ডের রেস্টুরেন্টও সেই পরিমাণ টাকা নেয় না। আপনি চারটা জিনিস খাওয়াইয়া যত পরিমাণ টাকা নেন, কিন্তু এরপরও আপনি ভালো জিনিসটা খাওয়াইতেছেন না, এরপরে বেরোয় এক সরকার খারাপ। আপনি বুঝতে পেরেছেন? আমরা, কারণ আমি প্রত্যেক ব্যক্তি, আমি সহ, আবার আপনি আমাকে এখান থেকে বের, আমি কোন বুজুর্গ?